বাংলাদেশ ভারতের সাথে যুদ্ধ হলে 10 মিনিটও টিকতে পারবে না, এটা ভুল ধারণা। চলুন এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ জানানো হবে। দেখেন, ভারতের সাথে যদি বাংলাদেশের যুদ্ধ শুরু হয়, প্রথমত আমরা বলি বিমান যুদ্ধ। বিমান যদি বাংলাদেশের ভিতরে আসতে চায় তাহলে অবশ্যই বাংলাদেশেও বিমান বাহিনী রয়েছে। সেক্ষেত্রে বাংলাদেশ বিমান বাহিনীও পাল্টা আঘাত করবে ভারতের বিমান বাহিনীকে। তো সেক্ষেত্রে ভারত কখনো বাংলাদেশে ঢুকতে পারবে না এবং ঢুকেও যদি তারপরও সেই বিমানগুলোকে বাংলাদেশ নিঃসন্দেহে সেই বিমানগুলোকে ধ্বংস করার ক্ষমতা বাংলাদেশ বিমান বাহিনী রয়েছে। চলে গেল আকাশপথের যুদ্ধ, এবার চলে আসা যাক বর্ডারে। এখন বর্ডারের যুদ্ধটা যদি ভারত যুদ্ধ করতে চায় এবং বাংলাদেশে সেনাবাহিনীকে আক্রমণ করে, তাহলে বাংলাদেশের সেনাবাহিনীও পাল্টা আঘাত করবে এবং বাংলাদেশের সেনাবাহিনীও কম নয়। অনেকে বলতে পারেন ভারতের সেনাবাহিনী প্রচুর রয়েছে, কিন্তু এটাই ভারতের জন্য দুর্বলতা। কারণ আমাদের সেনাবাহিনী যদি 5 জন থাকে এবং ভারতের সেনাবাহিনী যদি 10 জন থাকে, তাহলে আমাদের 5 জন যদি ফায়ার করা শুরু করে তাহলে সেই 10 জন টার্গেটকে অবশ্যই মিস হবে না, কারণ তারা সংখ্যায় বেশি। সেক্ষেত্রে ভারতের অনেক সেনাবাহিনী বা বর্ডার গার্ড মারা যাবে। তো বুঝতেই পারছেন, তো ভারত কখনো চাইবে না বর্ডার গার্ডে যুদ্ধ করার জন্য। আর যুদ্ধ কখনোই 1 ঘন্টা 10 মিনিট বা একদিনে হয়ে যায় না, যুদ্ধ লাগাতার চলতে থাকে। যখন ভারতের সেনাবাহিনীরা নিহত হবে তখন যুদ্ধ এখানেই একদিন বা কয়েকদিনের জন্য থেমে যাবে, তখন তারা আবার বড় একটা পদক্ষেপ নেবে। সেক্ষেত্রে বাংলাদেশ আরও বড় পদক্ষেপ নেবে এবং এটা শুধু বাংলাদেশ আর ভারতের যুদ্ধে সীমাবদ্ধ রবে না, তখন এটা বিশ্বযুদ্ধে চলে যাবে। কারণ ভারতকে ভারতের প্রতিবেশী রাষ্ট্রগুলো পছন্দই করে না, তাদের সাথে অনেক বছর ধরেই ভারতের অনেক ঝগড়া। যেমন পাকিস্তান তো ভারতকে এক চোখে দেখতেই পারে না, তেমনভাবে চায়নাও এক চোখে দেখতে পারে না। এবং ভারতের মোদি পাকিস্তানকে আক্রমণ করার হুমকি দিয়েছিল এবং পাকিস্তানও ছেড়ে দেওয়ার মতো দেশ নয়। পাকিস্তানও পাল্টা হুমকি দিয়েছিল ইমরান খান, হ্যাঁ আমরা যুদ্ধ লাগবো, ভারতের সাথে যুদ্ধ লাগবো, কিন্তু তখন আর যুদ্ধ হয়নি। পাকিস্তানের কথা বাদই দিলাম, এবার চলে আসবে চায়না। আর চায়না যেখানে আসবে সেখানে তো আমেরিকা আসতেই হবে। তো আমেরিকা আসবে ভারতের পক্ষ হয়ে এবং চায়না চলে আসবে বাংলাদেশের পক্ষ হয়ে। চায়না এসে প্রথমেই চিকেন নেকটাকে দখল করে নেবে। তাহলে এবার বুঝতেই পারছেন, যদি চায়না একবার বাংলাদেশকে এভাবে সাপোর্ট দেয় এবং বাংলাদেশের পক্ষ হয়ে আসে, তাহলে বুঝতেই পারছেন ভারতের কি অবস্থা হবে। তখন ভারতের সেভেন সিস্টার তো নির্ঘাতই হারাতে হবে। এমনও হতে পারে যে ভারত হার মেনে নেবে এবং ভারতের যে সেভেন সিস্টার সেটাও ভারত হারাবে।
যদি ভারতের সাথে অন্য কোনো দেশ সাপোর্ট না করে, তাহলে ভারতের হার মানা ছাড়া আর কোনো পথ থাকবে না। না হলে তো ভারতকে তাদের সম্পূর্ণ ভারতই হারাতে হবে। অনেকেই কমেন্ট বক্সে চিল্লাচিল্লি করতে পারেন যে ভারতের কাছে তো পারমাণবিক বোমা আছে, সেই বোমা যদি বাংলাদেশের ওপরে ফালায় তাহলে তো খেলা শেষ। আসলে কোনো দেশ চাইলেই পারমাণবিক বোমা ব্যবহার করতে পারবে না। এই বোমা ব্যবহার করার জন্য রেস্ট্রিকশন রয়েছে এবং চাইলেই কোনো দেশ এই বোমা ব্যবহার করতে পারবে না। ভারত পারমাণবিক বোমা ব্যবহার করলো, কিন্তু ভারতের সবচেয়ে বড় ক্ষতি হবে, কারণ যদি বাংলাদেশকে উদ্দেশ্য করে পারমাণবিক বোমা ব্যবহার করে তাহলে দেখা যাবে ভারতের যে সেভেন সিস্টার সহ ভারতের বিভিন্ন রাজ্যগুলো বাংলাদেশ থেকে ক্ষতিগ্রস্ত বেশি হয়ে গিয়েছে, কারণ পুরো বাংলাদেশটা ভারতরা ঘিরে রয়েছে। তো আরও ইনফরমেশন রয়েছে, আপনারা যদি এই ভিডিওর দ্বিতীয় পার্ট দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে দ্বিতীয় পার্ট লিখে কমেন্ট করুন। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।